Welcome back to my channel Arati official. চলে এসেছি আজকে একটা নতুন মেনি ছোট্ট ব্লগ। দেখো সন্ধেবেলা রেডি হয়ে বেরিয়ে গেছিলাম কোথায় জানো, একটু ঘুরতেও অথবা একটু বাজারে গেছিলাম কিছু কেনাকাটা করতে। তা দেখো কেনাকাটা করতে গেছি এই যে, আর এত ভিড় এত ভিড় এত জ্যাম, প্রথমে চলে গেছিলাম দেখো সোজা ওষুধের দোকানে, ওষুধই আনতে গেছিলাম মেন। দেখো ওষুধ আনতে গেছিলাম, আর এত ভিড় এত ভিড়, সেখানে ওষুধ পেলাম না, যেই দোকান থেকে নিই পেলাম না। আর একটা জায়গায় যাই অ্যাপোলোতে, ওখানে ওষুধ আমি অ্যাভেলেবেল পাওয়া যায় সব সময়, বুঝেছো। আর আমার ওখানে নাম লেখানো আছে তো সবসময় ওষুধটা পাওয়া যায়, তাই জন্য ওইখানে চলে যাচ্ছিলাম সোজা। আর দেখো যেতে গিয়ে এত ভিড় এত ভিড়, মানে ভিড়ের মধ্যে আমরা পড়ে গেছি জানো তো, পড়ে গেছি। এখন কি করব। এখানে হলো তোমার হচ্ছে ওই ট্রেন লাইন, বুঝেছো, মানে চাবি গেট। এবার চাবি গেটের ওখানটা এত ভিড় এত ভিড়, আমরা তো যেতেই পারছিলাম না। তা অনেক কষ্ট করে ওখানে দাঁড়িয়ে থেকে তারপরে দেখো বেরোলাম। বেরিয়ে এই যে চলে এসেছি ওষুধের দোকানে, এই যে অ্যাপোলো, এখান থেকে আমরা সব কিছু ওষুধ সবসময় নিই। আর এখানেই আমার কার্ড করা আছে বুঝেছো, এখান থেকেই নিই ওষুধটা। কিন্তু অনেকটা দূর, আমার বাড়ির থেকে অনেকটা দূর হয়ে যায় বলে আমি বেশি যাই না। দেখো এত ভিড় এত ভিড়, মানে যাবার সময় ভিড়, আসার সময় ভিড়। তার ভেতরে অনেকক্ষণ বসে থাকার পর তারপরে বেরোলাম ওষুধটা নিয়ে। দেখো তাও ভিড়, মানে রাস্তায় দাঁড়িয়ে আছি, যেতে পারছি না আমরা। ওই দেখো আমি আর দাদাভাই দাঁড়িয়ে আছি। তারপর অনেকক্ষণ দাঁড়ানোর পর দাদাভাই বললো ঠিক আছে আমি ঘুরে আসি, তুমি হাঁটতে হাঁটতে যাও। তাই দেখো আমি হাঁটতে হাঁটতে আসছিলাম চাবি গেট পর্যন্ত পার হব বলে। তারপরে দাদাভাই এসে ডেকে ডেকে নিল আমাকে। এই দেখো রেল লাইনে আমি পার হচ্ছি, দেখো রেল লাইনে পার হচ্ছি। দেখো তারপরে গাড়িতে উঠে পড়েছি, এই যে গাড়িতে উঠে তারপরে আসছি। আসার পরে দেখো এখান থেকে এই যে এই গাড়িতে উঠেছি আমি এখান থেকে। আর এখান থেকে দুটো নাইটি কিনে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, পরে শেয়ার করে দেবো, হ্যাঁ দেখো কেমন হয় বলো। তারপরে দেখো এখান থেকে একটুখানি সবজি নিয়ে নিলাম, এই যে একটু সবজি নিয়ে চলে আসলাম সোজা খাবারের দোকানে, ছেলের জন্য খাবার নিয়ে আসলাম। তারপরে দেখো খাবার নিয়ে সোজা এবার বাড়িতে চলে আসবো। এই যে বাড়িতে চলে আসছি, দেখো বাড়িতে ঢুকে পড়েছি আমি, এই যে বাড়িতে ঢুকে পড়েছি। এসে দেখো ছেলেকে খাবার বেড়ে দিলাম, আমি একটু খেলাম। আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখবো। টাটা, বাই বাই। তোমরা সবাই খুব ভালো থেকো। কালকে আবার একটা ব্লগ নিয়ে চলে আসবো। টাটা।